আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক আমিনুর রহমান, নিউরোলজি বিভাগ, Sir Salimullah Medical College, Mitford, Dhaka. আজকে আমি আপনাদের সামনে আমরা ভুল বকা অথবা যাকে বা ইংরেজিতে বলি ডেলিরিয়াম, এই রোগ সম্বন্ধে একটু আপনাদেরকে একটু আলোকপাত করব। কিভাবে এখন আমরা ডেলিরিয়াম বা এই প্রলাপ বকা আমরা বুঝতে পারবো? সাধারণত দেখা যাচ্ছে সে অসংলগ্ন কথা বলতে থাকে, কখনো সে উত্তেজিত হয়ে যায়, কখনো দেখা যাচ্ছে সে যে খাওয়া দাওয়া করেছে কিনা বা অথবা সে খাওয়া দাওয়া করলো কিনা সেই সম্বন্ধে সে ইয়ে করতে পারে না। তারপর তার সময় জ্ঞান সময় জ্ঞান বলে তার সময় জ্ঞান থাকে না। কখনো কখনো দেখা যায় সে সে অতিরিক্ত ঘুম প্রবণ অথবা দেখে ঘুম ঘুম ভাব থাকে। কখনো তার তার প্রস্রাব ধরে রাখতে কষ্ট হয়, সে বয়স্ক লোক প্রস্রাব ধরে রাখতে কষ্ট হচ্ছে, যেখানে সেখানে তার পেশাব পায়খানা করে ফেলতে করে ফেলছে। তাহলে এইসব ঘটনাগুলো সাধারণত থাকলে আমরা বুঝতে পারি সে তার একটু ডেলিরিয়াম বা সে তার মানে প্রলাপ বকা বা অসংলগ্ন মানে যে যে একটা মানুষ ব্রেনের অসুখ, অসুখ ব্রেনের অসুখে সে আক্রান্ত হয়েছে। তো এই রোগের জন্য আমরা আমরা কীভাবে আমরা তার নির্ণয় করতে পারি? নির্ণয় করার জন্য আমরা সাধারণত ব্রেনের মধ্যে কিছু কিছু ব্রেনের যেটা আমরা ইমেজিং করে থাকি বা ব্রেনের সিটি স্ক্যান বা এমআরআই করে থাকি। এই ব্রেনের সিটি স্ক্যান এমআরআই দেখে আমরা একটু ধারণা করতে পারি। তাছাড়া বিভিন্ন রকম রক্তের রক্তের পরীক্ষা করে থাকি, রক্তের মধ্যে কোনো ইনফেকশন আছে কিনা, অথবা দেখা যাচ্ছে রক্তের মধ্যে কোন লবণের ঘাটতি আছে কিনা, অথবা দেখা যাচ্ছে কিনা ডায়াবেটিসের মাত্রা কমে গেল কিনা বা অন্য কোনো হরমোনের সমস্যা হলো কিনা, তখন কিন্তু আমরা এগুলো দেখে কিন্তু বুঝতে পারি। এই প্রলাপ বকা বা ডেলিরিয়াম রোগের চিকিৎসার জন্য আমরা সাধারণত দুই ধরনের চিকিৎসা পদ্ধতি ফলো করে থাকি। একটা বলি কি আমরা ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, আর একটা নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা। আমি প্রথম নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসার সময় বলছি যে দেখা যাচ্ছে কি যে এই রোগের ক্ষেত্রে আমরা রোগী কিন্তু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। একটা রোগের তার স্মৃতিভ্রম হয়ে গেছে, তাকে যত্ন না নিলে তার দেখা যায় তার খাবার দাবার অথবা তাকে বিশেষ যত্ন না নিলে কিন্তু তার পার্সোনাল লাইফ বা তাকে বেঁচে থাকাতে অনেক কষ্ট হয়ে যাবে। এছাড়া যারা ব্রেনের মধ্যে ইনফেকশন হয়েছে সেক্ষেত্রে কিন্তু তার খাবার খেতে পাচ্ছে না, তখন সেক্ষেত্রে কিন্তু আমরা নাকে নল দিয়ে খাওয়া দাওয়া খাওয়ার ব্যবস্থা করে দিই। অনেক সময় দেখা যায় কি যে সে তার রক্ত লবণ সমস্যা হয়েছে, তো বিভিন্ন স্যালাইনের মাধ্যমে তার এই রক্ত লবণগুলো আমরা কারেকশন করে থাকি। আর ফার্মাকোলজিক্যাল চিকিৎসা যেটা ওষুধ দেওয়ার চিকিৎসা, সাধারণত ব্রেনের মধ্যে যদি ইনফেকশন থাকে তাহলে ইনফেকশনের জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু ডাক্তার ডাক্তারই প্রেসক্রাইব করবে। এগুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষ ডক্টর যারা, আমরা যারা নিউরোলজিস্ট আছি অথবা যারা মেডিসিন ডাক্তার আছে তারাই কিন্তু আপনার এটার প্রেসক্রিপশন দিয়ে দিয়ে থাকবে। এছাড়া ডিমেনশিয়া যদি হয় তাহলে অবশ্যই নিউরোলজিস্টের কাছে আসতে হবে, নিউরোলজিস্ট তখন আপনি ডিমেনশিয়া চিকিৎসা করে থাকবে। এছাড়া দেখা যাচ্ছে কি যে আমরা যদি রক্তের অন্য অন্য যে অসুখের কারণে যে যেটা ব্রেন ইনফেকশন বলেন, ব্রেনের আঘাতজনিত কারণে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকর্ডিংলি সেভাবে তাকে চিকিৎসা দিয়ে তাকে সম্পূর্ণ সুস্থ করে সুস্থ করে ওঠা সুস্থ করা সম্ভব। তো এক্ষেত্রে হলো আপনারা অবশ্যই এরকম প্রলাপ বকা অর্থাৎ ডেলিরিয়াম হলে আপনারা বলবেন বা ভাববেন না যে এটা পাগলের অসুখ বা এটা তার তার ব্রেনের একটা কোনো জিন বা ভূতে ধরেছে, এরকম না মনে করে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ।